সবাইকে মহাশিবরাত্রির হার্দিক শুভেচ্ছা, হর হর মহাদেব। এখন আমরা এসেছি সুরথেশ্বর শিবতলায়। এই যে আমি আর ও এসেছি। এই যে এই জায়গাটায় গাড়িটা রাখলাম, এখানে সব গাড়িগুলো রাখা হয়েছে। হ্যাঁ, ওই যে আমার গাড়ি, এই যে এইটা ইউটিউবের লোগো দেওয়া। তো মন্দিরের ভিতরে যাই, লোকজনের তো প্রচুর ভিড়, আমি তো এতটা ভিড় এক্সপেক্ট করিনি, কিন্তু যাই গিয়ে দেখি। ঠিক আছে, চলো। আজকে একটা ছোট্ট vlog হচ্ছে, শিবরাত্রি vlog, সুরথেশ্বর শিবরাত্রি কেমন হয় সেটা দেখার জন্য ছোট্ট ব্লগটা দেখো।
সুরথেশ্বর এই শিব মন্দিরটি বোলপুর থেকে 3-4 কিলোমিটার দূরত্বে কাশীপুর রূপপুর যাওয়ার রাস্তার ঠিক চৌমাথা মোড়ে অবস্থিত। মন্দিরের ভিতরে ঢুকেই আমরা যেটা দেখলাম, মা বোনেদের বিশাল বড় একটি লম্বা লাইন, সবাই দাঁড়িয়ে আছেন মহাদেবের মাথায় জল ঢালবেন বলে। আমরাও পৌঁছে গেছিলাম সুরথেশ্বর শিব মন্দিরে কেমনভাবে মহাশিবরাত্রি পালন করা হচ্ছে তা দেখতে এবং আপনাদেরকে দেখাতে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই সুরথেশ্বর শিব মন্দিরের দুটি বিশেষত্ব আছে। এখানে দুটি বিশাল বড় বড় মহাদেবের মূর্তি আছে। এই মূর্তি দুটো আপনাদেরকে অবশ্যই দর্শন করাবো, তার জন্য এই সম্পূর্ণ vlog ভিডিওটি দেখতে থাকুন এবং মহাশিবরাত্রি সম্বন্ধে প্রচুর তথ্য আপনারা এই ভিডিওতে পাবেন। তো এখানে একটি মহাদেবের বিশাল মূর্তি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মূর্তিটি সত্যিই অসাধারণ লাগছে দেখতে, কারণ এটি সবথেকে বড় কথা ফাঁকায় অবস্থিত। আর ফাঁকাতে যে কোনো মূর্তি যখন থাকে এবং সেটার উপরে যখন লাইট পড়ে তখন সেটা অসাধারণ লাগে দেখতে। তো এই মূর্তিটি দর্শন করার পরে আপনাদেরকে বলি যে এই মন্দিরটি অনেকটা বড় একটি চত্বর নিয়ে অবস্থিত, তাই এখানে বহু মানুষের জনসমাগম হলে ভিড়টা সেইভাবে বোঝা যায় না। আর সবথেকে বড় কথা, আমি যেহেতু অ্যাপেলের ফোনে ওয়াইড অ্যাঙ্গেলে শ্যুট করছি, তাই ভিড় তেমনভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি এখানে প্রচুর মানুষের ভিড় রয়েছে। আপনাদেরকে এবার মহাশিবরাত্রি সম্বন্ধে কিছু তথ্য জানিয়ে রাখি। এরপরে আপনাদেরকে এই মন্দিরে অবস্থিত দেবাদিদেব মহাদেবের আরও একটি যে বিশাল মূর্তি আছে তারও দর্শন করাবো। তো চলুন জেনে নিই মহাশিবরাত্রি বা শিবরাত্রি কেন পালন করা হয়। মহাশিবরাত্রি হচ্ছে হিন্দু ধর্মীয় একটি বিশেষ গুরুত্বপূর্ণ উৎসব। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়। মহাশিবরাত্রি হল সনাতন ধর্মাবলম্বীদের আরাধ্য দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিবপুরাণ অনুসারে এই রাতেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাতেই শিব ও মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। তাই দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি লাভ করার জন্য মহাশিবরাত্রির এই দিনটিকে পালন করা হয়। ছেলে মেয়ে উভয়েই ব্রত পালন করেন, উপোস করেন এবং ভগবান শিবের মাথায় জল ঢেলে থাকেন এই মহাশিবরাত্রির দিনে।
এখানে আপনি দেখতে পাচ্ছেন যে অনেক মহিলা এবং পুরুষ সকলেই নন্দী মহারাজের মাথার ওপরে জল ঢালছেন, তারপরে ভিতরে গিয়ে ভগবান শিবের মাথায়ও জল ঢালছেন। আপনাদেরকে যেমনটা ভিডিও শুরুতে বলেছিলাম যে এখানে একটি বিশাল সুন্দর মহাদেবের মূর্তি রয়েছে, সেই মূর্তিটি হচ্ছে এই মূর্তিটি। আপনারা আগে একটি মূর্তি দেখেছেন, সেটাও যথেষ্ট সুন্দর, এবং এই যে মূর্তিটি রয়েছে এটা অসাধারণ একটি মূর্তি। সত্যিই খোলা আকাশের নিচে থাকায় দেবাদিদেব মহাদেবের এই মূর্তিটি অপূর্ব দেখতে লাগছে। এখানে এবার আরতি হচ্ছে, আপনাদেরকে একটু আরতি শোনাবো, তারপরে নিয়ে যাব মেলার মধ্যে। এবার আমরা প্রবেশ করেছি সুরথেশ্বর শিব মন্দিরে মহাশিবরাত্রি উপলক্ষে যে ছোট্ট একটি মেলার আয়োজন করা হয়েছে সেই মেলার মধ্যে। আপনারা খুব ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমার vlog ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনারা এখানে অনেক তথ্য পাবেন, যে রিলেটেড ভিডিও বানানো হয় সেই রিলেটেড অনেক ইনফরমেশন কিন্তু দেওয়া হয়। তার সাথে আপনারা আশেপাশের সমাজ, পরিবেশ এবং অনেকটা এন্টারটেনমেন্ট সব কিছুই আপনি এই vlog ভিডিওগুলোতে পেয়ে থাকবেন। তাই অবশ্যই আপনাদেরকে বলবো এই santiniketan er santanu চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে আমার সাথে থাকুন, কারণ এখানে প্রত্যেক দিন বিকেল 5টায় কোনো না কোনো একটা vlog ভিডিও অবশ্যই আসে এবং এই চ্যানেলের মাধ্যমে অনেকের জীবনের সমস্যার ও সম্পর্কজনিত যে সমস্যাগুলো হয় অর্থাৎ রিলেশনশিপ প্রবলেম, সেগুলো সলভ করা হয় প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় লাইভ সেশনের মাধ্যমে। হ্যাঁ, যারা আমার শান্তনুস জ্ঞান অর্থাৎ আমার মেইন চ্যানেল যেখানে প্রায় 1,25,000-এর মতো সাবস্ক্রাইবার আছে সেটা দেখেছেন বা জানেন, তারা জানেন যে ওখানেও প্রত্যেক রবিবার সন্ধ্যে 7:30টায় লাইভ সেশন হয়, ফ্রি লাইভ সেশন, মানুষের সমস্যার সমাধান করা হয় এবং এই চ্যানেলেও প্রত্যেক বুধবার লাইভ সেশনের মাধ্যমে মানুষের জীবনের সমস্যার সমাধান করা হয়ে থাকে।
অতএব এই দুটি চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আপনি মহাশিবরাত্রি কেমন করে কাটালেন নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, ভালো রাখুন।